বন্ধুরা, এটা হচ্ছে গত বৃহস্পতিবারের ভিডিও। তো ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু ছাড়তে ইচ্ছা করে না। এই সময়টা এমনই পরিস্থিতি, বর্তমান যা পরিস্থিতি, তাতে আমাদের মন মানসিকতা, মানসিক অবস্থা কারোরই খুব একটা ভালো নেই। তো ওই কারণে এই কদিন আপলোড করিনি। তো চিন্তা করলাম যে না, একটু মনটাও মানে ভালো রাখা দরকার। সব কিছু মানে আমাদের চলার জীবনে আমরা তো চলছি, সবই করছি, মনটাও যাতে একটু ভালো থাকে, তো তোমাদের কাছে যাতে একটু পৌঁছাতে পারি, এই চিন্তা ভাবনা করে ভাবলাম যে ঠিক আছে, আজকে একটু ভিডিওটা আপলোড করি। তো এটা সকাল সকাল কিন্তু তোমাদের দাদাভাই আর আমি বেরিয়ে যাচ্ছি, দেখতেই তো পাচ্ছ রওনা দিচ্ছি। আমরা যাচ্ছিলাম হচ্ছে একটু গঙ্গায়। গঙ্গায় কেন যাচ্ছি যে মানে আমাদের বাড়িতে এক ফোঁটা গঙ্গার জল নেই, গঙ্গার জলটা একদম শেষ হয়ে গেছে। যেহেতু তোমরা তো জানো আমাদের বাড়িতে কত বড় মন্দির আছে, তো গঙ্গার জল না থাকলে খুবই অসুবিধা। তো সেই জন্য রওনা দিচ্ছি মানে গঙ্গার জল আনতে। আর এই দেখো মাঠে না প্যান্ডেল হচ্ছে। তো কিসের প্যান্ডেল হচ্ছে বলো তো? মাঠে হচ্ছে রবিবারে হচ্ছে ক্রিকেট টুর্নামেন্ট আছে, এই ফুটবল, সরি ফুটবল টুর্নামেন্ট আছে, ডে নাইট, মানে সারাদিন রাতব্যাপী ফুটবল টুর্নামেন্ট। তো সেই জন্য তার প্রস্তুতি পর্ব চলছে। তো এই যে দেখো তোমাদের দাদা আর আমি রওনা তো দিয়ে দিলাম, কিন্তু বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেল, দেরি হয়ে গেল। সূর্যটা বেশ এখন ভালোই উঠেছে আর রোদ্দুরের তাপটা কিন্তু ভালোই লাগছে। আসলে ছেলে মেয়েকে উঠিয়ে রেডি করে ছেলের আবার পড়া, আর এবার আবার পড়ার শিডিউলটাও চেঞ্জ হয়ে গেছে। বৃহস্পতিবার আগে রবিবারে সংস্কৃত পড়তে যেত, এখন বৃহস্পতিবারে যাচ্ছে সংস্কৃত পড়তে। সেই জন্য ওকে টাইম মতো তুলে ওকে রেডি করা, আবার মেয়েকে শাশুড়ি মায়ের কাছে শুয়ে রেখে আসলাম, কারণ ও ঘুমোচ্ছে, ওর আজকে স্কুল ছুটি, বৃহস্পতিবার যেহেতু মেয়ের স্কুল ছুটি থাকে, ও ঘুমোচ্ছে। তো সেই জন্য ওকে শাশুড়ি মার কাছে রেখে তারপরে কিন্তু আসতে হলো। তো দেখো আজকে কিন্তু অন্যদিকে যাচ্ছি, আমাদের শ্যামলালচর যে গঙ্গা আছে সেই দিকে যাচ্ছি। আর এইখানে দুই ধারে যে কৃষ্ণচূড়া গাছটায় লাল ফুল রয়েছে, কি সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে। আর এই দিকটা কিন্তু পুরো ক্ষেত, পুরো মানে সবজি ক্ষেত, ধান ক্ষেত, বিভিন্ন রকমের ক্ষেত হচ্ছে এই দিকটার, পুরো কিন্তু ফাঁকা। দুধারটা দেখো এখানে জনবহুল একদমই নয়, আর শুধু মাঝখান থেকে রাস্তা, দুপাশ দিয়ে শুধু ক্ষেত। ভালোই লাগে এই রাস্তাটা দিয়ে যেতে, খুবই ভালো লাগে। কিন্তু কি বলতো, যেহেতু রাস্তাটা পুরো খাখা করছে, যেহেতু বড় বড় কোনো গাছ নেই, সেই জন্য কিন্তু মনে হচ্ছে যেন আগুনের গোলা, আগুনের তাপটা মানে অতিরিক্ত পরিমাণে লাগছে, মানে প্রচুর তাপ, বাইরে প্রচুর তাপ। এখন প্রায় কটা বাজে, প্রায় 7:40 কি 7:45 এরকম হবে, তাও কিন্তু মারাত্মক গরম, মারাত্মক গরম। আর এখানে দেখো এই যে মাঝখানে মাঝখানে যে অল্প অল্প খাল খাল টাইপ মতো আছে, যেগুলো গঙ্গার থেকেই বেরিয়েছে, সে <coughs> যেখান থেকে জল নিয়ে কিন্তু চাষ করা হয়। দেখো এখানে ছোট্ট ছোট্ট নৌকা, আর এখানে কিন্তু মাঝিরা মাছও ধরে। তো এই যে এই দিকটা, আগে যে দিকটায় যেতাম কালীপুরের দিকটায়, ওই দিকটা একরকম পরিবেশ, আবার এই দিকের পরিবেশটা একরকম। এদিকটা দেখো পুরো গ্রাম্য পরিবেশ, আর মাঝখানে মাঝখানে কিন্তু পাড়াও আছে, খানিকটা পাড়া আবার খানিকটা ফাঁকা, এরমভাবে কিন্তু জায়গাটা। আর এটা অনেকটাই ডিস্টেন্স। তো এখানে অনেক দিন আগে একবার মানে যখন এসেছিলাম লাস্ট, তখনই দেখেছিলাম অনেকটা গঙ্গা পাড় ভাঙে। কথাতেই আছে না, গঙ্গার এপার ভাঙে ওপার গড়ে। তো সত্যিই তাই, নিজের চোখেই সেটা দেখলাম।
তো জানি না আজকে গিয়ে কি পরিস্থিতি দেখব। তো রোজই তো মানে শুনছি ভাঙছে ভাঙছে ভাঙছে, আর বৃষ্টি বাদল হলে তো বেশি ভাঙে, ভাঙনটা বেশি ধরে। তবে এই গঙ্গাটায় খুব রিস্ক আছে। রিস্ক কেন, অনেকটা খাড়ি, মানে প্রচুর নিচু, প্রচুর নিচু, মানে ওইখানে জল তোলাটাও খুব একটা মানে টেনশানের বিষয় যে কী করে জলটা নেব। তো তোমাদের দাদাভাইয়ের আমি সেটাই আলোচনা করতে করতে যাচ্ছি যে কী জানি কীভাবে কী হবে, জলটা আদৌ কি নিতে পারবো জানি না। তো এই কথাই দুজনে আলোচনা করতে করতে যাচ্ছি। আর দেখো চারিধারে একটু ভিডিও করছি, কারণ এদিকে যে গ্রাম্য পরিবেশটা না আমার খুব ভালো লাগে, এত ভালো লাগে। এই দেখো আবার একটা পাড়ায় ঢুকে গেছি, খানিকটা রাস্তা আসলাম ফাঁকা রাস্তা, আবার এখানে একটু পাড়া। তবে এখানে কি বলতো মানে জনবহুল অতটা নেই, কিন্তু খুব ভালো। ভালো বলতে ছোটোখাটো সবই এখানে কিন্তু পাওয়া যায় দৈনন্দিন। নাহলে এখান থেকে হয় যেতে হবে কল্যাণীর দিকে, নয় হচ্ছে শিমুরালি বা মদনপুর, যাই হোক এখান থেকে। এছাড়া এদের কোনো মানে অনেকটা দূরত্ব, যাই করতে চাও অনেকটা দূরত্ব। তো মোটামুটি পাড়ার মধ্যে সব রকমই দোকান, জামা কাপড়ের দোকানও এখানে আছে, খাবার দাবার, বাজারঘাট সবই মোটামুটি ছোটোখাটো হলেও এখানে আছে, স্কুলও আছে, সবই মোটামুটি এদিকটা আছে। তো এই যে এসে তো গেছি গঙ্গার পাড়ে, এসে তো দেখে মাথা একদম মানে খারাপ হয়ে গেছে, পুরো প্রচুর ভেঙে গেছে। মানে এর আগেও আমরা এসেছি যখন লাস্ট যখন এখানে আসলাম তখনও কিন্তু অনেকটা আরও মানে দূরে ছিল পাড়টা, আর এখন ভেঙে কতটা মানে এদিকে চলে এসছে দেখো কতটা। আর এই যে উঁচু থেকে দেখো তোমার দাদাভাই কত নিচে নামলো জলটা নেওয়ার জন্য, পুরো মানে <coughs> খাড়ি। এই দেখো দেখায় অনেকখানি, এই যে আর ও যে যাচ্ছে আমার এত ভয় লাগছে, পা যদি হড়কে যায়, আমি শুধু সেই ভয়টা পাই। আর আশেপাশে দেখো ওখানে অনেকগুলো বাড়িও ছিল, সেই বাড়িগুলোও নাকি জলের তলায় সব চলে গেছে। আর এই দেখো একটা লঞ্চ কিন্তু রওনা দিয়ে দিল, এটা যাবে হচ্ছে জিরাট। জিরাট আমরা এখান থেকেই আগে একবার গেছিলাম মানে এই লঞ্চে করে জিরাটে। তো এখন তো আর মানে ভয়েই মানে আসি না, ভয়ে কিছু করি না। আর এই যে দেখো কি গরমে আমার অবস্থা একদম মানে খুব খারাপ, মানে ভালোই লাগছে না, চোখ মুখটা একদম ঘামে ঘামে শেষ হয়ে গেছে। তো যাই হোক জল তো ঠাকুর ঠাকুর করে ভালোভাবে নিয়ে নিয়েছি, মানে খুব রিস্কেই নেওয়া হয়েছে আজকে জলটা, খুব ভয় লাগছিল। তা এবার আবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে কিন্তু রওনা দিলাম, কারণ যাবো আবার খাবার দাবার করতে হবে, তোমাদের দাদাভাই আবার যাবে হচ্ছে দোকানে। আর বাড়ি এসেছি, বাড়ি এসে আর ভালো লাগছে না, পুরো রোদটা লেগে গেছে তো, মানে চোখে মুখে যেন আগুনের মানে হলকানিটা পুরো মানে লেগে গেছে, খুব কষ্ট হচ্ছে। তো এখন আগে একটু গ্লুকন-ডির জল খাবো, গ্লুকন-ডির জল খেয়ে একটুখানি বসবো 5টা মিনিট বসে, তার মধ্যে দেখো এই যে বৃহস্পতিবার, তাও আমার সব পড়ে আছে, সব তো ফেলে থুয়ে চলে গেছিলাম, এখন সব গোছাবো। তো সব মোটামুটি কিছুটা করে এসে আগে ভাত বসিয়ে দিয়েছি আলু পটল সেদ্ধ দিয়ে, কারণ ছেলে মেয়েও সকাল থেকে না খেয়ে আছে, ওদেরকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তোমাদের দাদাভাইয়ের খাবারটাও কিন্তু ছেলে দিয়ে আসবে। তা মোটামুটি অনেকটা করে কাজ করে এই যে আবার রান্না বসিয়ে দিয়েছি দুপুরের। তো ছেলে যেহেতু বাবার খাবার দিতে গেছিলো, তোমাদের দাদাভাই কিন্তু একটু মাংস মানে চিকেন কিনে পাঠিয়ে দিয়েছে, চিকেনটাই রান্না করে নেবো আজকে, আর কিছু করবো না, কারণ এমনিই অনেকটা বেলা হয়ে গেছে।
এমনি অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে চিকেনটাই হয়ে যাবে। তো আমার রান্নাঘরেও তো এখানে জানলা নেই, এখানেও কিন্তু রান্না করতে খুবই কষ্ট হয়। আর কয়েকটা রাত্রির মানে মোটে ঘুমোতে পারছি না, গরমে ওপরে যা এত গরম। তো এই যে মাংস মানে মোটামুটি গুছিয়ে বসিয়েও দিয়েছি, একধারে এদিকে কাজ করছি, রান্নার কাজ করছি, একদিকে ঘরের সব কিছু টুকটুক টুকটুক করে গোছাচ্ছি। তো ঘর দোর গুছিয়ে মোছাও হয়ে গেছে, যেহেতু বৃহস্পতিবার তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কিছুই সারতে হচ্ছে। যেহেতু ঠাকুর পুজো দেবো, তাড়াতাড়ি করে করে রান্না করে রেখে তারপরে আবার মানে খাওয়া দাওয়ার পাট মিটিয়ে আবার এক্ষুনি ছুটতে হবে মেয়েকে নিয়ে, যেহেতু বৃহস্পতিবার মেয়ের নাচ আছে। আর এই যে তোমাদের দাদাভাই দাদা খাবার দাবার সব গুছিয়ে ফেলেছে, আর একটু স্যালাড ছেলে কেটেছে, ছেলে আজকে স্যালাডটা ছেলেই কিন্তু পুরো রেডি করে ফেলেছে। তো যাই হোক, সব কাজকর্ম সেরে ফাইনাল সব গুছিয়ে ফেললাম, যেহেতু এখনই আবার বেরোবো ওই জন্য সব গুছিয়ে গেছে। এই ঘরটাও পুরো গুছিয়েছি, আর এই ঘরেও দেখো খাবার দাবার সব গুছিয়ে একদম ফ্রিজে ভরে দিয়েছি, কারণ যা গরম, বাইরে তাকলেই খাবার নষ্ট হয়ে যাবে। আর এই যে বিকেল হয়েতেই একদম সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেলাম, প্রায় 5:45 বেজে গেছে, একদম দেরি হয়ে গেছে, ছটা থেকে নাচের ক্লাস। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে চলো, আমি মোটরসাইকেলে করে ঝপাঝপ করে তোমাদের দিয়ে চলে আসবো। আর আকাশে কিন্তু পরিষ্কার, মানে কোনো মেঘের লক্ষণ নেই। যা গরম দিচ্ছে, যদি একটু বৃষ্টি হতো একটু হয়তো শান্তি পাওয়া যেত। আর এই যে দেখো আমার মাম্মামও কিন্তু একদম রেডি। যাই হোক বন্ধুরা, ভিডিও তো আপলোড করেছি আজকে অনেক দিন পর, তো কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই বলো। আর তোমরা যেমন আমার পাশে আছো, পাশে থেকেও অবশ্যই, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।